মেট্রো একটা গর্বের বিষয়। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার বিগত বেশ কয়েক বছর ধরে যত টাকা লেগেছে মেট্রোতে দিয়েছেন, পর্যাপ্ত পরিমাণ অর্থ দিয়েছেন এবং তিনটে মেট্রো লাইন উদ্বোধন হচ্ছে, it's a very important. তা মুখ্যমন্ত্রী আমি আশা করব উনি যাবেন, ইনভাইটেশন পেয়েছেন। কিন্তু বিগত দিনে দুবার আমি দেখেছি যে বিরোধী দলনেতাকে ডাকলে ওনার অস্বস্তি হয়। সেটা সাইক্লোন নিয়ে রিভিউ মিটিং হতে পারে, কলাইকুণ্ডাতে আমি সেই দৃশ্য সাক্ষী। দ্বিতীয় সাক্ষী আমি হাওড়াতে হয়েছি, যেদিনকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত লস হয়েছিল, সেই দিন ওনার পারিবারিক যে তিনি ভার্চুয়ালি করেছিলেন, তা সেদিনও আমি দেখেছিলাম বন্দে ভারত উদ্বোধনে মঞ্চে গভর্নর আমরা থাকার জন্য মুখ্যমন্ত্রী মঞ্চে ওঠেননি, আমরা থাকার মানে আমি থাকার জন্য। তা।